বাংলাদেশ হাই হাইকমিশনের নবনিযুক্ত প্রেস মিনিস্টার আকবর হোসেনের সাথে মতবিনিময় করেছে যুক্তরাজ্যের বাংলাদেশি মিডিয়া কর্মীরা মঙ্গলবার বিকালে ইস্ট লন্ডনের একটি রেস্তোরাঁ এই অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ প্রেসক্লাব ইউকে সংগঠনের আহ্বায়ক শাকির হোসাইনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক প্রেসিডেন্টের উপদেষ্টা মোখলেসুর রহমান চৌধুরী অনুষ্ঠানে প্রেস মিনিস্টার আকবর হোসেন মিডিয়া কর্মীদের সাথে পরিচিত হন এবং খোলা মেলা আলোচনায় অংশ নেন ও বিভিন্ন প্রশ্নের জবাব দেন তিনি বিগত সরকারের বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির কথা স্মরণ করিয়ে দেন এবং সেসবের পুনরাবৃত্তি যাতে আর না ঘটে সেই ব্যাপারে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন তিনি বলেন হাই কমিশনের ব্যাপারে যে কোনো তথ্য জানতে তার সাথে যে কোনো সময় সরাসরি যোগাযোগ করার অনুরোধ জানান মাছে ভাতে বাঙালি আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশনেটে নেটে জি হ্যাঁ ইস্টাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর আসুন দেখুন বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ বা একই নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায় এর আগে সংগঠনের পক্ষ থেকে তার হাতে ক্রেস্ট তুলে দেন রহমান চৌধুরী এবং ফুল দিয়ে শুভেচ্ছা জানান সংগঠনের সদস্য সচিব রিয়াজ কামরুলাই রাসেল জাহাঙ্গীর হোসেন মীরা বড়ুয়া ও ইয়াসমিন জাহানারা সিনিয়র সাংবাদিক তৌহিদুল করিম মুজাহিদের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাহবুবা জেবিন মাহবুব তোহা আহমেদ সাদিক সোহাগ আহমেদ শাহেদ শফিক আব্দুল মুমিন আব্দুল কাদির জিলানি জান্নাত চৌধুরী সহ আরো অনেকে আসলে যে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের সঙ্গে আজকে যে মত হলো এটা আমি খুবই এনজয় করেছি এবং এখানে তো বেশিরভাগই দেখলাম যারা ওয়ার্কিং জার্নালিস্ট অনেকে ঢাকায় কাজ করেছেন এবং এখন এখানে কাজ করছেন এবং আমি যে জিনিসটা বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে যে বাংলাদেশ হাইকমিশনের তরফ থেকে সংবাদ প্রাপ্তির ক্ষেত্রে সাংবাদিকদের যাতে কোনো সমস্যা না হয় এবং তাদের যাতে সময়ের অপচয় না হয় এবং বাংলাদেশ হাইকমিশন যাতে প্রেস উইং এটা ইফেক্টিভলি কাজ করতে পারেন সাংবাদিকদের সঙ্গে এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলেছি এবং আমরা আশা করি যে সাংবাদিকরাও আমাদেরকে ভবিষ্যতে সেভাবে সহযোগিতা করবে যাতে করে তথ্য আদান প্রদানের ক্ষেত্রে একটা স্মুথ ব্যবস্থা আমরা চালু করতে পারি আমি এখানে যেটা জানি যে সাংবাদিকরা আসলে খুবই ব্যস্ত থাকেন এবং এই লন্ডন শহরের যে অবস্থা কোনো সংবাদের জন্য একটা জায়গা থেকে হাই কমিশন পর্যন্ত যাওয়া এটা তাদের সময়েরও অনেক অপচয় অর্থেরও একটা এখানে সংকট তৈরি হতে পারে সব কিছু মিলিয়ে তো আমার কাজটা হবে যে এই ব্যবস্থাটাকে কিভাবে দ্রুত এবং স্মুথ করা যায় অর্থাৎ সংবাদের জন্য তাদেরকে হাই কমিশনের দ্বারস্থ হতে হবে না বরং আমরাই সংবাদগুলো কিভাবে তাদের কাছে পৌঁছে দিতে পারি এবং সেটা আমরা অলরেডি শুরু করেছি যাতে করে এই ব্যবস্থাটা আমরা চালু রাখতে পারি এটাই হচ্ছে মূল বিষয় বাংলাদেশ হাইকমিশনের নতুন প্রেস মিনিস্টার যিনি এসেছেন তিনি সাংবাদিক এই হিসেবে সাংবাদিকদের মধ্যে একটি সেতু বন্ধন রচনার ক্ষেত্রে তিনি যেমন ভূমিকা রাখবেন আমি বিশ্বাস করি আপনারাও যারা সাংবাদিক আছেন বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে এবং অন্যান্য প্রেস এখানে যারা আছে সবাই মিলে আপনারাও তাদের সঙ্গে যোগাযোগ রাখবেন এবং এখানে একটা যে সুযোগ সৃষ্টি হয়েছে অ্যাক্সেসের যে সুযোগ সৃষ্টি হয়েছে এটাকে কাজে লাগাবেন কারণ বাংলাদেশ বর্তমানে সংকটজনক অবস্থায় আছে বাংলাদেশ হ্যাজ বিন পাসিং এ ক্রিটিক্যাল জাংচার অ্যাট দ্য মোমেন্ট অ্যান্ড উই নিড টু হেল্প অ্যান্ড কোঅপারেট উইথ দ্য বাংলাদেশ গভর্নমেন্ট আমরা খুবই আশাবাদী উনি ওনার যে মতামত ব্যক্ত করলেন যে সাংবাদিকদের যত ধরনের সহযোগিতা লাগে বাংলাদেশি কমিউনিটিতে এবং বাংলাদেশের কমিউনিটি সংবাদ এবং দেশের সংবাদ সরকারের সফলতা এই সংবাদগুলো যাতে সহজে সাংবাদিকদের হাতে পৌঁছায় এবং সোশ্যাল মিডিয়াতে এখন আপনারা জানেন যে খুব শক্তিশালী ভূমিকা রাখছে সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়াতেও যাতে খুব তাড়াতাড়ি সংবাদ চলে যায় বাংলাদেশের গৌরবের জায়গাগুলো গৌরবের সম্মানের যে খবরগুলো এগুলো যাতে বিশ্ববাসী খুব ভালোভাবে জানতে পারে এই জন্য আমাদের যে নতুন প্রেস মিনিস্টার উনি বলেছেন উনি সর্বাত্মক সহযোগিতা করবেন ডিনারের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়